ইলে, আম্মা কেন উদয় হয়েছেন? আমারে কোন আসলেন, ইতে লাগে দেখেন করছে। আনে কোন আসছিলেন? ইলে মোবাইল লাগতেছে, আকলিমা ভিডিও না তো। মোবাইল লাগতেছে। ইলে ইতে কেন লাগাইছিল? ইলে ইতে কোনে লাগছিল ইলে?
ও মা গো,
ইলে কোনে লাগছিল না ইলে? হুয়া দিছে তো মনে আছে, আর কই কইতে ছিল না তো কইতে আর নয়।
ও মা গো।
ইলে তো গাল্লা তো ভাই। না, যদি
আমি আজকে আপনাদের কাছে বলি, আমরা লজ্জিত এই কারণে, কাকে ধর্ষণ করা হচ্ছে, কে সে? আমি যদি বলি, আমাদের কি মা আছে কিনা, ছিল কিনা, যাদের নাই মারা গেছে, ছিল কিনা? মায়ের মর্যাদা, মায়ের মর্যাদা কতটুকু, মা জাতির মর্যাদা কতটুকু? আপনি গোটা কোরআন খুলে, যদি গোটা কোরআন খুলে আপনি চিন্তা করেন যে পুরুষের নামে একটা সূরা আছে কিনা, গোটা কোরআনে পুরুষের নামে কোনো সূরা নাই, কিন্তু নারীর নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা দান করেছেন, মর্যাদা দান করেছেন। এই মর্যাদার প্রতিফলন কে ঘটাবে? এই মর্যাদাটা কে দেখাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মর্যাদা তুমি দেখাতে হবে, পুরুষ জাতি মর্যাদা দেখাতে হবে। কারণ আর তোমার মতো পুরুষ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মায়ের পায়ের নিচে জান্নাত দান করে দিয়েছেন। এ জাতির নিচে তোমার, এ জাতির পায়ের নিচে তোমার জান্নাত। আজকে যারা ধর্ষণ, এই মামলার ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে যারা কথা বলে না, আমি আপনাদেরকে বলি, আপনার মেয়ের দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করুন, আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে, আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনার বোনকে যদি ধর্ষণ করে, আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনার মাকে যদি কেউ ধর্ষণ করে, আপনার কলিজায় কতটুকু লাগবে? আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আপনার ইমান যদি থাকে, তাহলে আপনার কলিজায় তেমনই ব্যথা লাগা দরকার, আরেকজনের মেয়েকে ধর্ষণ করলে যেমন হওয়া দরকার। কথা ঠিক আছে কিনা বলেন? এটা আমার ইসলাম, এটা আমার ইসলাম। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সুম্মাল আমসালু ফাল আমসাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোমেন কার উম্মত কারা হবে? রাসূল বলেছেন, পৃথিবীতে দিনহীন, দিনহীনতা অথবা আমার মোমেন বান্দাবান্দির কোনো যখন কষ্ট চলে আসে, রাসূল বলেন, সবচাইতে আমার বেশি কষ্ট লাগে। কে বলতেছেন? রাসূল বলতেছেন, আমার সবচাইতে বেশি কষ্ট লাগে।
আমার মোমেন বান্দাবান্দির কোনো কষ্ট যদি চলে আসে, তাহলে আমি সবচেয়ে বেশি ব্যথা, আমি ব্যথিত হই, আমার ব্যথা লাগে কলিজায়। আশাদ্দুন্নাসে বালাআন আল আম্বিয়া, নবীরা সবচেয়ে বেশি উম্মতের জন্য কষ্ট পায়। আপনি বাবা, আপনার মেয়ের কষ্ট লেগেছে, আপনার মেয়ের ব্যাপারে কোনো ধরনের কষ্ট আপনার মনে লেগেছে, আপনার থেকে আল্লাহর রাসূল সবচেয়ে বেশি কষ্ট পায়। আপনার বাবা হয়ে যতটুকু পান, তার থেকে বেশি কষ্ট পায় রাসূল। আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমারও মনে যখন ব্যথা লাগবে, আমি নবীর যেমন ব্যথা লাগে, ঠিক ওই ব্যথা যদি তোমার কলিজায় লাগে, তাহলে নবীর সাথে তুমি আছো। সুবহানাল্লাহ বলেন না? আমি নবীর যতটুকু ব্যথা লাগে, যদি এই ব্যথা তোমার দিলে লাগে, তাহলে বুঝতে হবে নবীর পথ, নবীর মন, নবীর রুচি তোমার মধ্যে আছে। আর নবীর রুচি যার আছে, নবী থাকবে যেখানে, তুমি থাকবে সেখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি, যদি কারো সন্দেহ লাগে, যদি এই নীতির বিরুদ্ধে কেউ কথা বলে, যদি এই নীতির বিরুদ্ধে কেউ যদি কোনো মন্তব্য করে, ভিতরে ভিতরে কুচিন্তা করে, আল্লাহর কসম, সে যে কোনো জাতির, যে কোনো গোষ্ঠীর, যে কোনো ধর্মের মানুষ হতে পারে, মুসলমান হতে পারবে না, মুসলমান থাকবে না।